আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আবারও বেশ কিছু শব্দ শিখব এবং পাশাপাশি আরবিতে কথা বলার জন্য কিছু এই শব্দ দিয়ে বাক্য তৈরি করব। তাই আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নূতন হন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক কথা হলো, এবারে মূল টপিকে চলে আসি। তো সর্বপ্রথমেই আমরা এই শব্দগুলো দুই একবার পড়ব, এরপরে হয়তোবা এর মধ্যে দুই একটা দুই একটা মাথায় আনবো, এরপরে বাক্য তৈরি করব। আসলে আমরা যদি একই সাথে বাক্য তৈরি করি তাহলে কিন্তু শিখে শুনেই যাবেন, হয়তোবা ওই রকমের মাথায় আসবে না। তো অবশ্যই চেষ্টা করবেন এর মধ্য দিয়ে হয়তো দুই একটা দুই একটা শব্দ এবং তার অর্থ মুখস্থ রাখার। তাহলে কি হবে, এই শব্দগুলো মুখস্থ রাখা মানে আপনার আরবি শেখা, কেননা এই শব্দগুলোই হচ্ছে সূত্র। শব্দগুলো মুখস্থ রাখার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে যাবেন, তাহলে কি হবে, বাক্য তৈরি হয়ে যাবে। আর বাক্য তৈরি হওয়া মানে আরবিতে কথা বলা। তো সর্বপ্রথমেই দেওয়া আছে কি আনা কাল্লামতু, অর্থ কি আমি বলেছিলাম। এখানে আনা অর্থ আমি এবং কাল্লামতু অর্থ কি বলেছিলাম। আমি বলেছিলাম এর আরবি কি আনা কাল্লামতু। এখন এটা দিয়ে একটি বাক্য তৈরি করতে পারেন, যেমন আমি আপনাকে বলেছিলাম। দেখেন আমি কিন্তু সম্পূর্ণ দিনেই, এই জন্য হয়তোবা ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে সুন্দর মতো ধাঁধে ধাঁধে বোঝানোর চেষ্টা করি, তাহলে কী হবে আপনার মাথায় আসবে, আপনি সহজেই বুঝতে পারবেন। তো যাই হোক, আনা কাল্লাম তো অর্থ আমি বলেছিলাম। এখানে যদি আপনি বলেন যে আমি আপনাকে বলেছিলাম, তাহলে কি হবে, আনা, আনা অর্থ আমি, এটা অবশ্যই জানি, এবং আপনাকে এর আরবি কি আন্তা, তাহলে আনা আন্তা, তাহলে আমি আপনাকে। এবারে কাল্লাম তো অর্থ বলেছিলাম, তো আনা এবং কাল্লামতুর মাঝে আন্তা বসিয়ে দিন, তাহলে কি হবে আনা আন্তা কাল্লামতু, অর্থ কি আমি আপনাকে বলেছিলাম। হয়তো যে কোনো একটি কথা বা হয়তোবা আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন। তো আমরা কিন্তু অবশ্যই শিখে গিয়েছি যে আমি আপনাকে বলেছিলাম এর আরবি কি আনা আন্তা কাল্লামতু, অথবা বলতে পারেন আন্তা আনা কাল্লামতু। এটা সবথেকে বেশি ভালো হয়। যদি আনার সামনে বসান আন্তা, তাহলে কি হবে আন্তা আনা কাল্লামতু, আমি আপনাকে বলেছিলাম। তো এরপরে কি আছে মাতবাক, অর্থ কি রান্না করা। রান্না করা এর আরবি কি মাতবাক। তাহলে হয়তোবা এই যে উপরে আমরা এতক্ষণ পড়লাম যে আনা কাল্লাম তো আমি বলেছিলাম কি রান্না করতে, তো আপনাকে রান্না করতে, তাহলে কি হবে আনা কাল্লামতু আমি বলেছিলাম। তাহলে এই মাতবাকের সামনে যদি আন্তা বসান তাহলে কি হবে? আন্তা মাতবাক, আপনাকে রান্না করতে, বাস আর কোনো কথা নেই। তাহলে আনা কাল্লামতু আন্তা মাতবাক, আমি বলেছিলাম আপনাকে রান্না করতে। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে কি আছে? কিদা কিদা, এর আরবি কি? এলোমেলো, এলোমেলো অথবা নয় ছয় করা, নয় ছয় করা অথবা এলোমেলো, এর আরবি কিদে কিদা। তো এই কিদে কিদে এর সামনে লেশ যদি বসান, লেশ, শুধু লেশ, লেশ অর্থ কি? কেন, কেন এর আরবি লেশ। তাহলে লেশ কিদে কিদা, এলোমেলো কেন, বা নয় ছয় কেন, বা এলোমেলো করছো কেন, বা নয় ছয় করছো কেন। তো লেশ কিদে কিদা, এলোমেলো করছো কেন। তো এরপরে আছে কি এরমি অর্থ কি ছুঁড়ে মারা, কোনো কিছু ছুঁড়ে মারা এর আরবি কি এরমি। ইনতে এরমি, তুমি ছুঁড়ে মারো। অথবা বলতে পারেন জুবালা, জুবালা অর্থ কি কাঁচরা অথবা ময়লার ড্রাম। জুবালা এর বাংলা হচ্ছে কাঁচরা ড্রাম অথবা ময়লার ড্রাম বা কাঁচরার স্থান। তাহলে এরমি জুবালা, ছুঁড়ে মারো কাঁচরা বা ময়লা, মানে ডাইরেক্ট এক কথা বলতে গেলে ময়লা ফালানো, আর কোনো কথা নাই। কাঁচরা বা ময়লা ফালানোকে বলা হয় কি এরমি জুবালা, মানে জুবালায় ময়লা ফালাও। এরমি অর্থ ছুঁড়ে মারা বা ফালানো এরকমের। তো এরপরে কি আছে? কেদিম অথবা কাদিম অর্থ কি পুরাতন। কাদিমও বলে অনেকে, আবার কেদিমও বলে, আবার গেদিমও বলে, গেদিম, কাদিম। তো আপনার যেটা সুবিধা সেটা বেছে নেবেন। তো কাদিম অর্থ পুরাতন, পুরাতনের আরবি কি কাদিম। তো এবারে বলতে পারেন যে এটা পুরাতন কেন, তাহলে কি হবে? হাদা কাদিম লেশ বা লেশ হাদা কাদিম, এটা বেশি ভালো হয়, লেশ হাদা কাদিম, এটা পুরাতন কেন। এখানে লেশ অর্থ কেন এবং হাদা অর্থ এটা, লেশ অর্থ কেন, হাদা অর্থ এটা, এবং কাদিম অর্থ কি পুরাতন। তাহলে লেশ হাদা কাদিম, এটা পুরাতন কেন। এরপরে কি আছে? সেকেল অর্থ কি আকৃতি, আকৃতি এর আরবি হচ্ছে সেকেল। এটা হয়তো বেশি কাজে লাগে না, যাই হোক একবারে শুনে যান। এরপরে লি অর্থ জন্য, লি অর্থ কি জন্য। তো এরপরে কি লি হাদা অর্থ কি এই জন্য, লি হাদা অর্থ কি এই জন্য। যেমন লি হাদা এই জন্য, এরপরে যদি বসান যে তোমাকে বলছিলাম, তাহলে কি হবে? ইনতি, ইনতি অর্থ কি তোমাকে, বা ইনতে, ইনতে অর্থ কি তোমাকে, এবং কাল্লামতু, একটু আগে কিন্তু পড়ছি যে ইনতে কাল্লামতু তোমাকে বলেছিলাম, তাহলে লি হাদা ইনতে কাল্লামতু এই জন্য তোমাকে বলছিলাম, বা ইনতা কাল্লাম তুলি হাদা, এই জন্য তোমাকে বলছিলাম। আবার এই যে শুধু লি, লি অর্থ কি জন্য, তাহলে বলতে পারেন যে এই জন্য তোমাকে দরকার। তাহলে কি হবে? লি অর্থ জন্য, এটা অবশ্যই আমরা জেনে গেছি। তাহলে তোমাকে দরকারের আরবি কি? ইনতে আবগা। আবগা অর্থ কি দরকার অথবা প্রয়োজন। তাহলে লি হাদা ইনতে আবগা, এই জন্য তোমাকে দরকার বা এই জন্য তোমাকে প্রয়োজন। তো এর পরের পেজে আছে কি হাদালি হাগ্গি, অর্থ কি এটা আমার জন্য। দেখেন এই লি এটা দিয়ে কি হয়, এটা আমার জন্য। সর্বপ্রথমে হাদা, হাদা অর্থ এটা, এবং লি অর্থ জন্য, এবং হাগ্গি অর্থ বুঝিয়েছে আমার। এখানে আবার আপনার প্রশ্ন আসতে পারে যে মালানা অর্থ আমার। তো ভাই একটা জিনিস কি, এক একটা অর্থের বিভিন্ন রকমের শব্দ হতে পারে। তো এখানে জাস্ট হাগ্গি, লি এবং হাদা এই দুটো শব্দ এসেছে, এই জন্য গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী হাগ্গি শব্দটা ব্যবহৃত হয়েছে। তাহলে হাদালি হাগ্গি অর্থ কি এটা আমার জন্য, অথবা এখানে এটাও দেওয়া যেতে পারে যে হাদালি মালানা, এটা আমার জন্য, এটাও হয়, কোনো ব্যাপার না। মালানা হাদালি অথবা হাদালি মালানা, এটা আমার জন্য। হাদা অর্থ এটা, লি অর্থ জন্য, এবং মালানা অর্থ কি আমার, অথবা হাগ্গি অর্থ আমার। অথবা এটা এরকমেরও বলতে পারেন যে এটা তোমার জন্য। তাহলে কি হবে? হাদালি ইনতা, শুধু এখানে হাগ্গির জায়গায় ইনতা বসিয়ে দিবেন, তাহলে কি হবে? এটা তোমার জন্য। তো এখানে হচ্ছে কি রোহা অর্থ কি গেছে। এর আগে আমরা অবশ্যই জেনেছি যে রো অর্থ যাওয়া, রো অর্থ যাওয়া, সেই রো থেকেই রোহা এসেছে। তাহলে রোহা অর্থ কি গেছে। তাহলে হুয়া রোহা, সে গেছে। হুয়া অর্থ কি সে এবং রোহা অর্থ গেছে। হুয়া রোহা, সে গেছে। ওয়েন কোথায়, ওয়েন অর্থ কোথায়। তাহলে হুয়া ওয়েন রোহা, সে কোথায় গেছে। অথবা বলতে পারেন হুয়া ওয়েন রো, সে কোথায় গেছে বা সে কোথায় যায়, এরকমের। হুয়া ওয়েন রো, সে কোথায় যায়। হুয়া ওয়েন রোহা, সে কোথায় গেছে। তো এরপরে হচ্ছে কি লাজেম অর্থ অবশ্যই, অবলিক দরকার, অবলিক উচিত। এই লাজেম বিভিন্ন রকমের অর্থ দাঁড়ায়, হয়তোবা যেখানে যেরকমের বসে। অনেক ক্ষেত্রে অবশ্যই বসে, আবার অনেক ক্ষেত্রে দরকার বসে, অথবা অনেক ক্ষেত্রে উচিতও বসে। যেমন লাজেম ইনতা বুখরাত ইজি, অবশ্যই তুমি কালকে আসবে।
এখানে কিন্তু অবশ্যই বসবে। লাজেম ইনতা বুকরা ইজি, তুমি কালকে অবশ্যই আসবে। আবার দরকার কোথায় বসে? যেমন হাদা লাজেম, এটা দরকার। হাদা মালানা লাজেম, এটা আমার দরকার। এখানে কিন্তু দরকার আসে। লাজেম অর্থ কি দরকার অথবা অবশ্যই অথবা উচিত। তো এরপরে আছে কি জেইশ অর্থ কি সেনাবাহিনী। সেনাবাহিনী এর আরবি কি জেইশ। এটা দিয়ে আপনার বাক্য আশা করি প্রয়োজন হবে না। তো একবারে মাথায় রাখেন জেইশ এর বাংলা হচ্ছে কি সেনাবাহিনী। এরপরে কি আছে জেদিত অর্থ কি নতুন। নতুন এর আরবি কি জেদিত। এটা খুব ইম্পর্টেন্ট একটি শব্দ, আমরা অনেকেই জানি এবং একদম নতুন যারা অবশ্যই তারা জানি না। তো জেদিত অর্থ নতুন, অবশ্যই মাথায় রাখবেন। যেমন আনা জেদিত ইজি, আমি নতুন এসেছি, বা হুয়া জেদিত ইজি, সে নতুন এসেছে, অথবা ইনতে জেদিত ইজি, তুমি নতুন এসেছো। তো এখানে আনা অর্থ আমি, ইনতে অর্থ তুমি, হুয়া অর্থ সে। তো ভাই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটি সাবস্ক্রাইব করুন এবং আপনার নতুন কোনো প্রবাসী বন্ধুকে শেয়ার করে দিন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।